শুভ সকাল। এই অংশটি বগা সি বিচের অংশ। এখানে বিভিন্ন টাইপসের বোট রয়েছে, আপনি বোট ভাড়া করে যেতে পারবেন। এবং বগা সি বিচে আর সৌন্দর্যটা হলো পাহাড়ের সঙ্গে আপনার সি বিচটা। বগা সি বিচে এটি গোয়ার অংশ, গোয়ার অংশ বা ইন্ডিয়া, ভারতবর্ষের মধ্যে। প্রথম এপিসোডে আমি বগা সি বিচের লংটা দেখিয়েছি। এখন এই বোর্ডের অংশটা আপনাদেরকে তুলে ধরছি। বিভিন্ন রকম বোট এখানে রয়েছে। বোটে করে আপনি ইচ্ছে করলে ভাড়া নিয়ে সমুদ্রের মধ্যে ঘুরতে যেতে পারবেন। সমুদ্রে ঘুরতে যেয়ে আপনাকে অন্যত্র আরও একটি পাহাড় দেখিয়ে আনবে, সেরকম ব্যবস্থা রয়েছে। গোয়া সি বিচের অন্যতম নান্দনিকতা হলো যে এই সি বিচের আশপাশ ঘেরে খুবই ক্লোজলি গেস্ট হাউস রয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গেস্ট হাউস, এই যে গেস্ট হাউস। এবং এটা প্রকৃতির মাঝে একেবারে মিলেমিশে একাকার হয়ে আছে, আর প্রকৃতির সাথে সম্পৃক্ত কন্ট্রাস্ট রয়েছে এই গোয়া সি বিচে। এই যে সকালবেলা কিছু মাছ এসছে, মাছ বিক্রি হচ্ছে এখানে, সমুদ্র থেকে মাছ মেরে হচ্ছে। এখন কৃষক জেলেদের কাছ থেকেই সম্ভবত মাছগুলো সবাই ক্রয় করবে, ভাগা সিস্টেম। হ্যাঁ, খারাপ না, সিস্টেমটা বেশ মজাদারও বটে। এবং জালের মধ্যে প্রচুর মাছ, প্রচুর মাছ একসাথে এখানে। ছোট ছোট ভাগা মনে হচ্ছে, ভাগা মনে হচ্ছে। প্রচুর বোট। এই বোট অংশটা দেখানোর জন্য আমি দ্বিতীয় পর্বটা করছি বগা সি বিচে। এখানে প্রচুর গাড়ি, প্রচুর বোট, এখানে হাজার হাজার বোট রয়েছে। হ্যাঁ, কুকুরের পার্থক্য তো থাকবেই সি বিচে। সি বিচে কুকুর যদি না থাকে তাহলে কি করে চলবে? বাংলাদেশেও আমাদের কুকুর সি বিচে দেখা যায়, তবে এরা খুব বেশি ক্ষতিকর ব্যবস্থা করে না। প্রচুর বোট রয়েছে, তার মানে হচ্ছে মানুষ এখানে এসে সবসময় সর্বদাই বোট ভাড়া করে, বোট ভাড়া করে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো এই বোট এরকম আরেকটি বিষয় আছে, এই বোটে করে আবার মাছ মারতে যায়। হ্যাঁ, জেলেরা মাছ মারতে যায়। এবং এই যে সব।